কোনো ব্র্যান্ডের মালকে কপি করি না, কোনো কারো ব্র্যান্ডকে কপি করি না, কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডকেও কপি করি না। এই যে এখানে লেখা আছে জিআর ফ্যাশন, এই যে জিআর ক্রিয়েটিভ, এই যে ওয়ান্ডার, হ্যাঁ ওয়ান্ডার, তারপরে লেখা আছে অল is gold.
আচ্ছা আচ্ছা, আমরা প্রুফ দেখি। ও আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব প্রোডাক্ট আমি নিজে ডিজাইন করি, নিজে তৈরি করি।
অল, আচ্ছা, সুইফট shirt, China fabrics.
এটা China fabrics, China interlock, China interlock.
ভাই কালার কতটা আছে ভাই?
এটা কালার এখন আছে তিনটা।
কালার কতটা আছে?
এটার আমাদের চেনালা হুডি হয়, চেনালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে চেন আলা হুডি, ফুল বডিতে চেন। এটা কি ওয়ান সাইড সুবিধা আছে কিনা?
আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু একদম কারখানাতে। আর আমরা কিন্তু চলে আসলাম গাজীপুর কোনাবাড়িতে। আচ্ছা, Gazipur কোনাবাড়িতে কিন্তু চলে আসলাম জে আর ফ্যাশনে।
Number one, number one brand.
কিন্তু বেসিক্যালি যারা নিজস্ব প্রস্তুতকারক, আমি একটু গ্যালারি দেখাচ্ছি, দেখেন যারা নিজস্ব প্রস্তুতকারক উইন্টার কালেকশন কিনতে চান তারা কিন্তু এখানে চলে আসবেন, সরাসরি ফ্যাক্টরি কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আজকে আছে আমাদের উইন্টার কালেকশন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে জে আর ফ্যাশনে কিন্তু ওনার জনাব জিয়ারুল ভাইয়ের সাথে আমরা কথা বলে কি কি কালেকশন গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে।
অনেকদিন পরে আসলেন আপনি।
অনেকদিন পরে ভাই। আর আপনাদের বিশেষ করে মার্কেটে কিন্তু প্রচুর লোক। আর ভাই এই সর্বপ্রথম বলে দেন এই বস্তাতে কি আছে ভাই?
আমাদের এইটা হুডি আছে ভাই, এটা হুম উনি উনি যে পরিমাণ মাল নেয় আমাদের কাছে ওই পরিমাণ মাল আমরা দিতে পারতেছি না।
হুডি, শুধু হুডি।
এটা হলো আমাদের জন্য হলো একটা লজ্জাজনক বলতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি নিজে নিজেই আয়রন করেন?
না না না, এখানে আমাদের হলো সাপোর্টিং, আমাদের ফ্যাক্টরিতে আয়রন হয়।
আচ্ছা, ফ্যাক্টরিতে আয়রন হয়, আবার এখানে কিন্তু হালকা সাপোর্ট দেয়, তাই তো?
হ্যাঁ, ওইখানে চারটা আয়রন চলে। এখানে যদি কোনো ইনস্ট্যান্ট কোনো একটা মাল আয়রন নষ্ট হয়ে গেল, আয়রন করে দিলাম, কিন্তু আমাদের মেইন হয় ফ্যাক্টরিতে চারটা আয়রন আছে ওইখানে।
আচ্ছা, মেইন ফ্যাক্টরিও আছে ভাই। ও আচ্ছা, সব কিন্তু বস্তাতে মাল, প্রচুর প্রচুর মাল এখানে আছে দেখেন। এখন এগুলো কিন্তু আসলে পলি করা হয় নাই ভাই, নিজস্ব প্রস্তুত করে ভাই। সর্বপ্রথম যারা আপনাদের হাউসে আসতে চায়, প্রোডাক্ট গুলো নিতে চায়, কিভাবে আসবে ফার্স্টে অ্যাড্রেসটি বলে দেবেন।
আমাদের এখানে যে কোনো দিক থেকে, উত্তরবঙ্গ থেকে আসলে কোনাবাড়ি আসবে, ঢাকা থেকে আসলেও কোনাবাড়ি আইসা নতুন বাজার, এশরার মার্কেট, নতুন বাজার বললে যে কেউ চিনবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সহজ ঠিকানা। আইসা নতুন বাজারে আইসা, কোনাবাড়ি নতুন বাজারে আইসা যদি বলে জিআর ফ্যাশনে যাব, মানে লেবার থেকে শুরু করে চায়ের দোকান, এনিথিং, এনি যে কোনো লোককে জিজ্ঞাসা করবে, আমরা হলাম নাম্বার ওয়ান ব্র্যান্ড এই কোনাবাড়িতে।
জে আর ফ্যাশন। আচ্ছা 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 আচ্ছা
কোনো কোনো ব্র্যান্ডের মালকে কপি করি না, কোনো কারো ব্র্যান্ডকে কপি করি না, কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডকেও কপি করি না। এই যে এখানে লেখা আছে জিআর ফ্যাশন, এই যে জিআর ক্রিয়েটিভ, এই যে ওয়ান্ডার, হ্যাঁ ওয়ান্ডার, তারপরে লেখা আছে অল is gold.
আচ্ছা আচ্ছা, আমরা প্রুফ দেখি। ও আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব প্রোডাক্ট আমি নিজে ডিজাইন করি, নিজে তৈরি করি, আমি কাউকে কপি করি না।
অল, আচ্ছা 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 ভাই ভিডিও একটু বলে দেবেন আপনাদের আজকে আমাদের কি কি কালেকশন থাকে ভিডিওতে?
আজকে যেরকম এই হুডিটা আছে, এটা তিনটা চারটা কালার হবে।
হুডি, আচ্ছা, তিন চারটা কালার হবে ভাই, ওয়ান সাইড ব্রাশ হবে ভাই।
হ্যাঁ, বিস্কিটের মধ্যে ব্ল্যাক, নেভি, হ্যাঁ এইটাতে, হ্যাঁ হ্যাঁ
সাইজ কত থেকে শুরু করছেন একটু বলেন।
এম এল এক্সেল, কিন্তু সাইজটা আমাদের একটু বড় বড় সাইজ হয়, চিপা সাইজটা করি না আমরা, কারণ আমাদের মালগুলার প্রত্যেকটা মাল রিপ দিয়ে হয়, হান্ড্রেড পার্সেন্ট রিপ ম্যাচিং।
ও আচ্ছা, ফ্রি, আচ্ছা ফ্রি সাইজ করে দেন।
আর মালগুলা শোরুমে উঠাই।
ও আচ্ছা ভাই, সুইংটা ইনসাইড আমরা সুইংটা দেখো, দেখেন। ও
এরকম ঘন স্টিচ দিয়ে কেউ সেলাই করবে না।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ঘন।
হ্যাঁ, নিজস্ব মেকানিক্যাল আমাদের রাখা ফ্যাক্টরিতে।
আচ্ছা চমৎকার। আচ্ছা
প্রতিদিন প্রত্যেকটা মেশিন তারা মেশিনগুলা চেক করে সেলাই ঠিক হচ্ছে কিনা, টাইপিং ঠিক আছে কিনা, এই যে প্রতিদিন চেলি ঠিক আছে কিনা, এগুলা প্রতিদিন আমি তাদের কাছে খবর নেই।
আচ্ছা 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 আচ্ছা
আজকে মেশিন চেক করছো কিনা, টাইমিং ঠিক আছে কিনা, অন্য নিডল ড্রপ ফোর্স আছে কিনা, দুই ঘন্টা পর পর নিডল চেঞ্জ করতেছো কিনা, মানে কোয়ালিটির ব্যাপারে, স্টিচের ব্যাপারে আমার কোনো।
আচ্ছা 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 ভাই তারপরে আমরা কালারটা দেখবো, দেখেন চমৎকার কিন্তু ভাই। Swift shirt, China fabrics ভাই, কালার কতটা আছে ভাই?
এটা China fabrics, China interlock, China interlock. এটা কালার এখন আছে তিনটা, এটার কালার হয় নয় দশটা, কিন্তু অনেক সময় হচ্ছে এই মালটা আয়রন করতে দিচ্ছে না, নিয়ে চলে যাচ্ছে।
কালার কতটা আছে? ও আচ্ছা তাই না?
হ্যাঁ, আয়রন করে ভাই আয়রন করা লাগবে না, আমরা নিয়ে বাসায় নিয়ে করব, এরকম।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
এটা একটা চায়না ফেব্রিক্সে ছিল, এটা শেষের দিকেই, এটা হয়তো না আসতে পারে, কিন্তু এটার এগেনস্টে হ্যাঁ একদম সফট স্টিচ, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, এটা এই যে ফুল স্টিচ, যা আছে ডাবল বাড়বে।
ও আচ্ছা, ও একদম সফট, স্টিচ হবে না ভাই? ও ও আচ্ছা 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 আচ্ছা, ছিঁড়ে যাবে না তো ভাই? আসতে ভাই, একদম সফট।
হ্যাঁ, যা আছে ডাবল বাড়বে, কিন্তু জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা, জায়গাটা জায়গায় চলে আসবে একদম।
এই যে কোনো ধুলা ময়লা কিছু লাগবে না, কিন্তু হেভি গরম হবে এটা। এই যে রিপ, একটা বিষয় হলো আমরা কোনো প্রোডাক্ট রিপ ছাড়া তৈরি করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার কিন্তু। ও আচ্ছা হ্যাঁ,
এই যে রিপ ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করি না, এটা আমরা করবই।
ও আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা ভাই কয় পিসে বিলিস্টার?
আমাদের two two M L X L, হ্যাঁ ছয় পিসে বান্ডিল হয় আমাদের এখানে।
M L X L, ছয় পিসে বান্ডিল।
হ্যাঁ
আর যে ভাই এগুলো এখনো কি পলি করেননি?
না না, এগুলো ফিনিশিং রান আছে।
ফিনিশিং রাং আছে।
হ্যাঁ
আচ্ছা প্রচুর কিন্তু এখন ইয়ে আছে ভাই। এগুলো আপনার ই হবে না ভাই?
এগুলা এই যে, হ্যাঁ এগুলো এই যে এরকম বিলিস্টার হবে, ছয় পিসে বিলিস্টার।
বিলিস্টার ছয় বিলিস্টার বিলিস্টার না?
হ্যাঁ,
আচ্ছা এখানে কিন্তু যারা প্রিয় দর্শক এখানে অনেক অনেক কিন্তু কালেকশন আছে, যারা বেশি কালেকশন দেখতে চান বাইরে কিন্তু ফোন। আজ যে একটা কথা বলি, অনেকে আছে যারা ভাই কম টাকা দিয়ে প্রোডাক্ট বানায় নিতে চায় শীতের পোশাক এই মুহূর্তে, তাদের জন্য আপনাদের একটু সাজেস্ট করবেন তারা কি?
per style minimum, per style minimum per colour পাঁচশো পিস হইতে হবে।
আচ্ছা পাঁচশো পিস হতে হবে, বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিন পাঁচ পনেরোশো পিস, তিনটা কালার নিতে হবে, চারটা কালার নিলে দুই হাজার পিস নিতে হবে।
আচ্ছা
একশো দুইশো পঞ্চাশ পিস মাল দিয়ে আমাদের ফ্যাক্টরি সেট আপ নষ্ট, প্রোডাকশন নষ্ট, ওই ক্ষেত্রে ওনার কস্টিং পড়বে অনেক।
ও আচ্ছা আচ্ছা রাইট, সে তো অবশ্যই। ভাই সুইফট শার্ট গুলো কত টাকাতে সর্বনিম্ন বানিয়ে দিতে পারেন আমাদের একটু বলেন তো দেখি।
সুইট শার্ট যদি কেউ নিতে চায় সর্বনিম্ন আমরা দুইশো পঞ্চাশ টাকার এটা বানিয়ে দিতে পারবো সর্বনিম্ন।
দুইশো টাকা, দুইশো পঞ্চাশ,
এটা জিআর ফ্যাশনে লাগবে, অন্য কোথাও কত টাকা দিয়ে বানাতে পারবে সেটা আমি জানি না। জিআর ফ্যাশনে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
মানে একদম বেস্ট কোয়ালিটিটা।
বেস্ট কোয়ালিটি, রিপ দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ,
জি ভাই এরপর আমরা কোনটা দেবো ভাই?
এরপরে আমাদের মাল এগুলা শেষ আপাতত, আবার আসতেছে। এটা এটা অনেক রানিং একটা প্রোডাক্ট, অনেক এটা রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো সেল অনেক হয়েছে না ভাই?
হ্যাঁ, এটা হোয়াইট বিস্কিট কালার, ঠিক আছে, সব মানে মিষ্টি কালার, এই ধরনের লাইট কালার গুলাতে এটা হয়।
আচ্ছা
তারপর আমাদের চেনালা হুডি হয়, চেনালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, One set brush, অবশ্যই ওয়ান সেট ব্রাশ।
আচ্ছা, তারপরে চেন আলা হুডি, ফুল বডিতে চেন, এটা কি one side brush? আচ্ছা ভাই, ও আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর।
এই যে আমাদের জিআর লোগো, এই যে জিআর এর লোগো থাকে।
ও আচ্ছা নিজস্ব একদম নিখুঁত বা লোগোটা চমৎকার লাগছে ভাই।
হ্যাঁ,
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটাতে পাঁচ সাতটা কালার।
পাঁচ সাতটা কালার আছে।
জি,
আচ্ছা আর যে ভাই আর একটা কথা বলি, অনেকে আছে প্রোডাক্ট নেওয়ার পর মানে বিক্রি কিছু না করতে পারে, সেক্ষেত্রে কোনো চেঞ্জ করা সুযোগ সুবিধা আছে কিনা?
আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
ও আচ্ছা, বিক্রি মাল ফেরত নেবেন।
হ্যাঁ, কখনো যদি সে শীতের মাল নিলে বেচতে পারে না, সে গরমের সময় নিয়ে আসবে, নিয়ে সে মাল চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবে, তার যেটা চলে।
আচ্ছা আচ্ছা, অন্য মাল নিতে পারবে না ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
কোরিয়ার কন্ডিশনে ফিফটি পার্সেন্ট টাকা জমা দিলে আমি মাল পাঠাবো, নাহলে মাল পাঠাবো না, কারণ আমাদের প্রোডাক্ট এমনি অনেক হিট, মানুষের দোকান খোলার আগে এসে টাকা নিয়ে বসে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ফার্স্টে যখন আমি আসি তখনই কিন্তু আপনার দোকানে কিন্তু কাস্টমার অনেক অলস টাইম আছে। এখন আমরা ইনস্ট্যান্ট একটা দেখালাম, দেখেন ভাই কিন্তু এখানে আসলে এখানে আছে। যে ভাই আসলে আমরা যেগুলো হুডি গুলো দেখলাম, আসলে পাইকারি প্রাইসটা কত রাখবেন আমাদের একটু বলবেন?
হুডি বর্তমান যেগুলো দেখাইছি ভিডিওতে, এই ভিডিওর জন্য বলতেছি যে তিনশো পঞ্চাশ টাকা হলে আমরা হুডি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের ক্ষেত্রে ওই ক্ষেত্রে যদি কেউ মনে করে যে কি হবে না হবে, ওই ক্ষেত্রে আমাদের মেমোতে যে গ্যারান্টি দেওয়া আছে এইটাতে মানে যথেষ্ট, যে বিক্রিত মাল ফেরত না চললে সে ফেরত দিবে আমাদেরকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না চললে ফেরত না। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো যারা বেশি কালেকশন দেখতে চান ভাই, যে ভাই আরো নতুন নতুন কালেকশন আরো আসবে তো নাকি
অবশ্যই, মানে মানে আমাদের আপডেট হয় প্রতি সপ্তাহে সপ্তাহে দুইটা তিনটা ডিজাইন করে আপডেট হয়।
প্রতি সপ্তাহে? আচ্ছা, ডিজাইন চেঞ্জ হয়ে আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।